গ্রামের নাম রঘুনাথ। এই নাম কি করে হলো, এই প্রশ্নের উত্তর জানতে গিয়ে যা শুনলাম গায়ে কাঁটা দেবার মতো ব্যাপার। ভাবলাম সবার সাথে শেয়ার করি। যদিও এই গ্রামের যে একটা অন্য নাম ছিল সেটা বর্তমান প্রজন্মের অনেকেই জানে না। যাই হোক, আজ সেই গল্পই তোমাদের শোনাব। একদিন সন্ধ্যায় উঠতি বয়সের কয়েকটি ছেলে গ্রামের শেষে ফাঁকা মাঠে বসে আড্ডা দিচ্ছিল। হঠাৎ তাদের মধ্যে একজন বলল, আচ্ছা, ওই ভুতুড়ে বাড়িতে যে গিয়ে 1 ঘন্টা থাকতে পারবে তাকে কাল মিষ্টি খাওয়ানো হবে। প্রস্তাব শুনে অনেকেই প্রথমে বলল যাব, কিন্তু ভয়ে সবাই প্রায় না করেই দিল। কারণ বাড়িটি ছিল গ্রাম থেকে কিছু দূরে এবং এক কোণে। গ্রামের মানুষজন বলে এটি একটি অভিশপ্ত বাড়ি। দিনের আলোতেও সেখানে কেউ যাওয়া সাহস করে না। আর রাত নামলেই বাড়িটির ভেতর থেকে শোনা যায় অদ্ভুত সব নানা ধরনের শব্দ। কারো কান্নার আওয়াজ, কখনো দরজা বন্ধ হওয়ার শব্দ, আবার মাঝে মাঝে হাসির আওয়াজ। ছেলেদের মধ্যে একজন ডানপিটে ছেলে ছিল, যার নাম ছিল রঘু। সে তার বন্ধুদের চ্যালেঞ্জ গ্রহণ করে সেই বাড়িতে যেতে রাজি হয়ে গেল। সবাই ভাবলো সে ইয়ার্কি করছে, কিন্তু না, সে সত্যি যাবার জন্য প্রস্তুত। বন্ধুরা তাকে মনে করিয়ে দিল, যদি সে সেখানে 1 ঘন্টা কাটিয়ে আসে তবেই তাকে পেট ভরে মিষ্টি খাওয়ানো হবে। আসলে বন্ধুরা চায়নি রঘু সত্যি সত্যি সেখানে যাক। রঘু হাসি মুখে রাজি হয়ে উঠল। আবার বন্ধুরা তাকে শর্তের কথা মনে করিয়ে দিল, কিন্তু না, রঘু সেই ভূতের বাড়ির দিকে একা একা যেতে আরম্ভ করল। বাড়ির দরজাটা বন্ধ ছিল। রঘু হাত দিয়ে ঠেলে খুলতেই ভেতর থেকে ঠান্ডা হাওয়া বয়ে এলো। তখন রঘু নিজের টর্চ জ্বালিয়ে ধীরে ধীরে বাড়ির ভেতরে ঢুকল। বাড়ির মেঝেতে ধুলো জমেছিল, দেয়ালে রং ছিল ছড়ানো। তবে বাড়িটা যতটা ভাঙা ছিল তার চেয়ে বেশি ছিল ভয়ানক। বাড়ির দোতলায় উঠে রঘু দেখল হঠাৎ করেই একটা দরজা নিজে থেকে খুলে গেল। রঘু ভয়ে পেছনে একবার তাকালো, কিন্তু কিছু দেখতে পেল না। সে সাহস করে এগিয়ে গেল, কিন্তু দরজার ওপারে যে ঘরটি দেখল সেটি তার শ্বাস বন্ধ করে দিল। ঘরটিতে ছিল একটি বিশাল আয়না, আর সেই আয়নার সামনে দাঁড়াতেই রঘু দেখল নিজের প্রতিবিম্বের বদলে সেখানে অন্য একজন মানুষ দাঁড়িয়ে আছে। তার চোখ ছিল লাল আর মুখে এক ভয়ঙ্কর হাসি। ইতিমধ্যে বন্ধুরা সব সেই ভুতুড়ে বাড়ির থেকে একটু দূরে এসে দাঁড়িয়েছিল। তাদেরও ভয় হচ্ছিল রঘুর যাওয়া নিয়ে। হঠাৎ কিছুক্ষণ পর বন্ধুরা রঘুর চিৎকার শুনতে পেল, কিন্তু ভেতরে গিয়ে দেখার সাহস কেউ পেল না। ইতিমধ্যে গ্রামের লোকজন খবর পেয়ে জড়ো হলো, কিন্তু তারাও কেউ ভিতরে যাবার সাহস দেখাল না। সারা রাত এইভাবে কাটলো। পরের দিন সকালে বাড়িটি খুঁজে দেখা হলো, কিন্তু রঘুর কোনো খোঁজ পাওয়া গেল না। সেই রাত থেকে কেউ আর সেই বাড়ির ধারে কাছে যেতে সাহস করেনি। সবার ধারণা রঘুর আত্মা আজও সেখানে বন্দী আছে। যাক, গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দেবেন। নমস্কার।